ইউটিউব চ্যানেলের নাম
Kayum Hassan. এই যে এটা, এটা এই যে এটা সার্চ দিলে পাবা। এই ওয়েদারে একা একা রায়, ওরা আমাকে ছবি তুলে দিছে, ভিডিও করে দিছে। ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া চলে যাই।
ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ ভাইয়া, Kayum Hassan.
ইউটিউব চ্যানেলের নাম?
এই যে এটা, এটা এই যে এটা সার্চ দিলে পাবা, Kayum Hassan. আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ। সো এখানে একটু দাঁড়াইছিলাম, ওয়েদারটা জোস, বাইকের একটা ছবি তোলার জন্য। সো দেখলাম ছোট ছোট পিচ্চিরা খেলাধুলা করতেছে, তো ওদেরকে বললাম যে ভাই আমাকে একটা ছবি তুলে দাও। ওরা আমাকে ছবি তুলে দিছে, ভিডিও করে দিছে, প্লাস আমার YouTube channel, Facebook I D, Facebook page সব ওরা আমার কাছ থেকে নিল। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যদি এখন কেউ না আসে আসলে বুঝবে না যে ওয়েদারটা কতটা সুন্দর। সো এই ওয়েদারে একা একা রাইড, চিল রাইড, এ আসলে খুবই মজাদার একটা বিষয়।